যখন বঙ্গবন্ধু কন্যা সকল বাধা বিপত্তিকে একেবারে পায়ে ঠেলে তিনি বাংলাদেশে ফেরত আসলেন। বাংলাদেশে উনি যে ফেরত এসেছিলেন, সেটা কিন্তু কোনো সাধারণ মানুষ আসতো না। আমি, আপনি, আমরা কেউ ফিরে আসতাম না, যেই দেশে তার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। তখন তার বয়স অনেক কম ছিল, জননেত্রী শেখ হাসিনা অনেক অল্প বয়স ছিল এবং তার সন্তানরাও অনেক ছোট ছিল। এখানে আমাদের যারা মারা আছেন, ওনারা বুঝবেন, সন্তানদের ছেড়ে এরকম একটি একেবারে 90,000 কোটি টাকার বেশি বরাদ্দ দেওয়া হয়েছে শিক্ষা খাতে এবং স্বাস্থ্য খাতেও অনেক বরাদ্দ দেওয়া হয়েছে। আপনারা তো জানেন, জননেত্রী শেখ হাসিনাই কিন্তু বিনামূল্যে বই বিতরণ করা শুরু করেছিলেন। পৃথিবীর কোনো দেশে একই দিনে অথবা একই সাথে এতজন শিক্ষার্থীকে এতগুলো বই বিতরণ কেউ কোনোদিন দেখেনি। জননেত্রী শেখ হাসিনা সেটাও সম্ভব করেছেন। উন্নত স্মার্ট বাংলাদেশ, আপনারা সকলেই কিন্তু সেটার সহযাত্রী। যারা এখানে আমার শিক্ষার্থীরা আছেন, তাদের জন্যই কিন্তু স্মার্ট বাংলাদেশ। আমি, আপনি, আমরা অনেকেই সে সময় থাকবো না, কিন্তু জননেত্রী শেখ হাসিনা বলেন যে আমি ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানে কাজ করছি। বর্তমান সুন্দর, ভবিষ্যৎ যাতে আরো সুন্দর হয়, ভবিষ্যৎ যাতে বাংলাদেশের সকল জনগণ 2041 সালে একটি উন্নত দেশের নাগরিক হিসেবে বিশ্বের দরবারে মাথা তুলে থাকতে পারে। এবং এগুলো কিন্তু খুব সহজ না। জননেত্রী শেখ হাসিনা তার নিরলস পরিশ্রম যে করেন, আমরা তার সাথে তাল মিলাতে পারি না, উনি এত কাজ করেন। অনেক রকম দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু আছে। উনি যে যুদ্ধাপরাধীদের বিচার করেছেন, এটা তো অনেকেই চায়নি, দেশের মধ্যেও চায়নি, দেশের বাইরেও চায়নি। উনি যে বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করেছেন একেবারে আইনগতভাবে, তিনি কিন্তু তার পিতা মাতা, তার পরিবারের সদস্যদের যারা আইনগতভাবে যেভাবে দেশের আইন অনুযায়ী যে কোনো অপরাধে যেভাবে বিচার হয় সেভাবেই হয়েছে। সময় লেগেছে, কিন্তু বিচার হয়েছে। যুদ্ধাপরাধীদের ক্ষেত্রেও সময় জননেত্রী শেখ হাসিনা অনেক সুবিধা দিয়েছেন, উনি দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন। এই যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সর্বজনীন পেনশনের কথা বললেন, সর্বজনীন।